হাই, আসসালামু আলাইকুম। আমি তোমাদের ইয়ামিন ভাইয়া, পড়াশোনা করছি বুয়েটের কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। আজকে আমরা খুবই চমৎকার একটা বিষয় নিয়ে কথা বলবো, Negative marking আসলে কতটা গুরুত্বপূর্ণ। কেন জানি এই বিষয়টি নিয়ে আমরা খুব একটা চর্চা করি না বা খুব একটা নিয়ে বদার্ড হই না। এটা নিয়ে আমরা একবারে চিন্তা করতে বসি কখন এক্সাম হলে যায়। বাট ব্যাপারটা তোমার প্রিপারেশন নেওয়াটা যত বেশি ইম্পর্টেন্ট, ঠিক একইভাবে অ্যাডমিশন টেস্টে এই নেগেটিভ মার্কিংয়ের এই ব্যাপারটা কিন্তু অনেক বেশি বেশি পরিমাণে ইম্পর্টেন্ট। কেননা তোমার প্রিপারেশন ভালো থাকে, তুমি শুধুমাত্র বুঝতে পারো না যে কখন তুমি নেগেটিভ মার্কিংয়ের রিস্কটা নিবা, কতটুকু নিবা, আর কেন নেওয়া উচিত বা কেন নেওয়া উচিত না। যখন তুমি এটা নিয়ে কনফিউশন থাকো এক্সাম হলে, তখন কিন্তু তোমার এক্সামের চান্সটা মিস যায় বা তুমি আশানুরূপ রেজাল্টটা পারো না। এই জন্য আজকে আমরা কথা বলবো ফুল নেগেটিভ মার্কিংয়ের আদ্যপান্ত নিয়ে, আর সাথে আমি আমার নিজস্ব এক্সপিরিয়েন্সও শেয়ার করবো। আর আমি যেহেতু ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের, আমি আজকের এই ভিডিওটা মেইনলি ইঞ্জিনিয়ারিং অ্যাসপাইরেন্টদের জন্য করব, যাদের Negative marking কোথায় কোথায় আছে, বুয়েট প্রিলিতে আছে, ঢাকা ইউনিভার্সিটিতে আছে, বর্তমানে কুয়েটে আছে, এরপর হচ্ছে রুয়েট প্রিলিমিনারি আছে, সেটাতেও আছে। চুয়েটে বর্তমানে রিটেন হবে, তাই হচ্ছে চুয়েটে এখন নেই। ঠিক একইভাবে তুমি বিইউপি পরীক্ষা দিচ্ছ, তুমি বিইউপিতেও পেয়েছো হয়তো। তারপর তোমার হচ্ছে সামনের যতগুলো আইইউটি এক্সাম আছে, সাস্ট আছে, তো অর্থাৎ গুচ্ছ আছে, যতগুলো এক্সাম তুমি দিবা প্রত্যেকটাতে তোমার Negative marking প্রচণ্ড পরিমাণে বিরক্ত করবে। আজকে আমরা নেগেটিভ মার্কিংয়ের টোটাল আদ্যপান্তটা দেখবো, এটা আসলে কাদের জন্য, কতটুকু তোমার জন্য ক্ষতিকর কিংবা কতটুকু তোমার জন্য লাভজনক। প্রথমে আগে আমরা একটা সিনারিও কল্পনা করি। এই সিনারিওটা আমাদের বোঝা খুব ইম্পর্টেন্ট। তোমার এক্সাম হলে তুমি অবশ্যই বুঝতে পারবে যে তোমার এক্সামটা কেমন হচ্ছে। তোমার এক্সাম যদি খুব ভালো হয় আর এক্সাম যদি তেমন একটা ভালো না হয়, তখনই কেবলমাত্র তুমি নেগেটিভ মার্কিংয়ের রিস্কটা নিবা। এই দুটো সেকশনের জন্য এক্সাম মোটামুটি ভালো হয়েছে, আমি মোটামুটিভাবে চান্স পেয়ে যাইতে পারি, এরকম কেসে তুমি কখনোই কোনো এমসিকিউ আন্দাজে তাকাবা না, মানে নেগেটিভ মার্কিংয়ে তখন কোনো রিস্কে আমরা যাবো না। কেননা এই ব্যাপারটা এরকম, তুমি যখন সেঞ্চুরি দ্বার প্রান্তে তুমি নাইনটি নাইনে থাকা অবস্থাতে তুমি অবশ্যই সিক্স মারা ট্রাই করবে না, তুমি সেফলি খেলে ভাই আমি আগে হান্ড্রেড করি, এরপর যা হওয়ার দেখা যাবে। ঠিক ব্যাপারটা এরকম, ভাই আমি আগে চান্স পাই, এরপর যা হওয়ার দেখা যাবে। আর যখন তুমি হান্ড্রেড করে ফেলছো তখন তো তোমার আর হারানোর কিছু নাই, তখন তুমি তোমার সুযোগ মতো তুমি যে কোনো কিছু হচ্ছে তুমি তোমার র্যাঙ্ক বুস্ট করতে পারো সেই অনুযায়ী। আর এক্সাম তেমন একটা ভালো হয় নাই, মানে তুমি অলরেডি ত্রিশ বল খেলে ফেলছো, তুমি দশ বারো রানে আছো, তখন তো তুমি অলরেডি টিমের জন্য বোঝা, তখন যা করবা তোমার সেটাই বোনাস। এটা হচ্ছে ওই টাইপের, এটা হচ্ছে টেইল এন্ডারদের ব্যাটিং টাইপের। আচ্ছা, ওইটা কথা না, কথা হচ্ছে এখন রিস্ক তো আমি নিলাম, কতটুকু রিস্ক কীভাবে নিব, এটা এখন আরেকটু বোঝা ইম্পর্টেন্ট। নেগেটিভ মার্কিংয়ের আরেকটা খুব মেন ইম্পর্টেন্ট কথা হচ্ছে, Negative marking ব্যাপারটাকে তোমাকে যদি ছোটো করে বলি, যে তুমি যখন প্রত্যেকটা এমসিকিউ অ্যান্সার করো, একটা এমসিকিউ ভুল গেলে তো তুমি সেই মার্কসটা পাইতে না, ঠিক আছে? মানে চারটে এমসিকিউ তুমি যদি মিস করো, তুমি হচ্ছে না দেখাও, তাহলে তুমি চার মার্কস কাটা যাবে, বা চার মার্কস কাটা যাবে মানে চার মার্কস তোমার অ্যাড হবে না।
এখন তুমি যদি Negative marking পাও, অর্থাৎ তুমি যদি ভুল করে দাগাও, তাহলে চারটার জন্য তোমার পাঁচ মার্কস থাকবে না আর কি, মানে তোমার এক মার্কস এক্সট্রা কাটা যাবে। অর্থাৎ প্রতি চারটা ভুলের জন্য আমার এক মার্কস করে এক্সট্রা কাটা যাবে। এখন আমি আমার এক্সপিরিয়েন্সটা সবার আগে শেয়ার করি। আমি ডিইউ ভর্তি পরীক্ষায় প্রথমত হচ্ছে একান্নটা প্রথমে আমি অ্যান্সার করছিলাম, ষাটটা এমসিকিউ থাকে। একান্নটা এমসিকিউ অ্যান্সার করার পর, সরি একান্নটা না, সরি উনপঞ্চাশটা এমসিকিউ অ্যান্সার করছিলাম। উনপঞ্চাশটা অ্যান্সার করার পর মানে মোটামুটি হচ্ছে আমার জ্ঞান ধারণা অনুযায়ী বা কিছু কিছু দু একটা কনফিউশন ছিল, বাট বেশিরভাগ আর কি দাগানোর মতো উনপঞ্চাশটা ছিল। এগারোটা কাইন্ড অফ আমি বেশ ভালোই কনফিউশনে ছিলাম, ফিফটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্টের থেকে মোর কনফিউশন ছিলাম আমি। বাট আমি কিন্তু ডিউতে ষাটটার মধ্যে ষাটটা এমসিকিউ হচ্ছে অ্যাপ্রোচ করি। রিজনটা কি, আমার কাছে এমসিকিউ এর থটটা হচ্ছে কিছুটা এরকম। ধরো তুমি এখানে একটা ম্যাথ আছে ছোট, তুমি ধরো এখানে দশটা এমসিকিউ তুমি হচ্ছে কনফিউশনের সাথে দাগাইছো, তুমি দশটা এমসিকিউ কীভাবে বলবো, ধরো তুমি দশটা এমসিকিউ আন্দাজে দাগাইছো। এখন আন্দাজ বলতে কিন্তু পুরো আন্দাজে না, একদম চোখ বন্ধ করে ভাই সব ক এই টাইপের আন্দাজে না। তুমি অলরেডি দুইটা বছর বা আড়াইটা বছর পড়াশোনা করছো, অ্যাডমিশন টাইম পার করছো, তোমার তো অন্তত মিনিমাম একটা আন্দাজ তো কোথাও হচ্ছে। চারটা অপশনের মধ্যে তুমি যদি একটা অপশনও যদি বাদ দিতে পারো, স্টিল তো তোমার প্রত্যেকটা এমসিকিউ হওয়ার থার্টি থ্রি পার্সেন্ট পসিবিলিটি থাকে। আর দুইটার মধ্যে যদি তোমার রিস্ক থাকে তাহলে কি ফিফটি পার্সেন্ট পসিবিলিটি থাকে। তাহলে সে অনুযায়ী তুমি যদি দশটা এমসিকিউ যদি আন্দাজে বা তুমি তোমার মতো করে দাগাও, ফার্স্ট একটা আমি সিনারিও ধরি যে তোমার সেখানে সাতটা কারেক্ট হবে, সরি তোমার সেখানে তিনটা কারেক্ট হবে, সাতটা রং হবে। আচ্ছা তুমি একটু প্রবাবিলিটি অনুযায়ী হিসাব করো, দশটা এমসিকিউ সবগুলো যদি আমি ক করেও দাগাই তাও কি তিনটে এমসিকিউ হওয়া উচিত না? প্রত্যেক চারটার মধ্যে প্রবাবিলিটি অনুযায়ী একটা করে তো ক থাকে, তাহলে দশটার মধ্যে তুমি যদি আন্দাজেও দাগাও তাও কিন্তু তোমার তিনটা কারেক্ট হওয়া উচিত। এটা সবসময় হয় বা হয় না এটা ঠিক আছে, বাট দশটা এমসিকিউ যদি তুমি আন্দাজে দাগাও তাহলে কিন্তু অবশ্যই তোমার সেখানে তিনটা কারেক্ট হওয়া উচিত। এখন তিনটা কারেক্ট যদি হয়, আমি এখানে মার্কস কত পাইলাম? আমি এখানে মার্কস পেলাম হচ্ছে থ্রি। আর আমার যে যে সাতটা রং, সাতটা রঙের জন্য আমার কত মার্কস কাটা যাবে? বাড়তি Negative marking অনুযায়ী চারটার জন্য এক কাটা যায়, সাতটার জন্য আমার কাটা যাবে হচ্ছে one point seven five. Still তোমার গেইন কত? One point two five. এটা হচ্ছে তোমার গেইন ফ্রম রিস্ক, এটা হচ্ছে তোমার গেইন। কত marks? One point two five marks. কখন? যখন তুমি দশটা এমসিকিউ আন্দাজে দাগাইলা, প্রত্যেকটা ক করে দাগালেও কিন্তু তিনটা কারেক্ট হওয়া উচিত। তিনটা সাতটা রঙের জন্য ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ কাটা, তোমার কিন্তু still one point two five হচ্ছে এখানে গেইন। এখন তুমি বলতে পারো যে ভাইয়া আমি দশটা দাগাইলে আমার তিনটা হবে না, আমার আরও কম হবে। ধরলাম তুমি দশটা দাগাইলে তোমার এখানে দুইটা এমসিকিউ অন্তত হবে। তাহলে তুমি যদি দশটা এমসিকিউ দাগাও, আমি আরও ওয়ার্স্ট সিনারিও ধরলাম, দশটা এমসিকিউতে দুইটা কারেক্ট, তুমি আড়াই তিন বছর পড়াশোনা করলে তুমি দশটা এমসিকিউ দাগাইলে অবশ্যই তোমার দুইটা কারেক্ট হওয়া উচিত। তাহলে দশটা এমসিকিউ তুমি যদি দাগাও, সেখানে অবশ্যই দুইটা কারেক্ট যদি হয়, দুইটা কারেক্ট, কতগুলো রং? আটটা রং। তাহলে এখন দশ দুইটা কারেক্টের জন্য তুমি মার্কস পাবা হচ্ছে টু, আর আটটা রঙের জন্য তোমার মার্কস কাটা যাবে কত? Minus two is equal to zero. কোনো রিস্ক থাকলো তোমার? তোমার কোনো লস আছে? কোনো লস নাই। এর মানে তুমি যদি দশটা এমসিকিউ যদি তুমি দাগাও এবং দশটার মধ্যে তুমি যদি আটটাই ভুল করো, স্টিল কিন্তু তোমার কোনো লস নাই। তার মানে এক এখানে তুমি গেইন রিস্ক ফ্যাক্টরটা বুঝতে পারতেছো, দশটা এমসিকিউ এর মধ্যে তোমার একটা কারেক্ট হবে মাত্র, এইটা কিন্তু আসলে পসিবিলিটি খুব কম। দশটা এমসিকিউ তুমি যদি তোমার মতো করে সর্বোচ্চ পসিবিলিটি অনুযায়ী যদি তুমি জাগাও, তাও কিন্তু দুইটা বা তিনটা হওয়া উচিত। দুইটা যদি হয় তোমার কোনো লস নাই, এর মানে তোমার কিন্তু এখানে আসলে কোনো লস নাই। বাট এর থেকে যদি বেশি হয়ে যায় গেইন, চারটে এমসিকিউ হয়ে গেলে আড়াইয়ের মতো গেইন তোমার, বুঝছো? এখন আমি আমার অভিজ্ঞতাটা যদি শেয়ার করি, ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষায় আমি শেষ মুহূর্তে এগারোটা এমসিকিউ হচ্ছে আমি এরকম তোমাদের মতো কনফিউ কনফিউশন নিয়ে দাগাইছিলাম, দাগানোর পর সেই এগারোটার মধ্যে আমার সাতটা এমসিকিউ হয়ে যায়। এখন আমি যদি এগারোটা এমসিকিউ ছেড়ে আসতাম তাহলে কিন্তু আমার এগারো মার্কসই থাকতো, হ্যাঁ কোনো নেগেটিভ মার্কস আসতো না। বাট সাতটা এমসিকিউ হওয়ার কারণে ব্যাপারটা কীরকম হলো, সাতটা এমসিকিউর জন্য আমি সাত মার্কস পাইলাম, চারটা ভুলের জন্য আমার এক কাটা গেল, অর্থাৎ আমার বাড়তি কত মার্কস আসলো? ছয় মার্কস। একটা অ্যাডমিশন টেস্টে বাড়তি ছয় মার্কস আসা মানে এটাই তোমার র্যাঙ্কটাকে তিন হাজার থেকে তিনশোতে নিয়ে আসে। ক্লিয়ার? এজন্য এখন কথা হচ্ছে এই রিস্কটা কে নিবে? এই রিস্কটা মূলত নিবে হচ্ছে এই এক্সাম তেমন একটা ভালো হয় না এই টাইপের মানুষজন, আর এক্সাম খুবই ভালো হয়েছে এই টাইপের মানুষজন। এক্সাম মোটামুটি ভালো হয়েছে, আমি তোমাদের উপরে ছেড়ে দিলাম, তোমরা চাইলে রিস্কটা নিতেও পারো, তোমরা চাইলে রিস্কটা নাও নিতে পারো। এখন কথা হচ্ছে ভাই তাহলে অলওয়েজ কি আমি দেখাবো? এখানে একটা ছোট একটা কথা আছে, Negative marking আসলে একটা বা দুইটা দেখায় লাভ নেই। মানে তুমি কনফিউশনে আসো, তুমি একটা বা দুইটা কনফিউশনে আসো, একটা বা দুইটা আসলে কনফিউশনের সাথে দাগায় না খুব একটা লাভ নেই। তাহলে তোমার জিনিসটা না কাভার আপ দেওয়ার ওয়ে থাকে না, তোমার দুইটার মধ্যে দুইটাই ভুল গেছে, এটা তোমার লস হয়ে গেল। যদি দাগাও, আমি আবার বলছি, যদি দাগাও তাহলে চেষ্টা করবা বেশি বেশি দাগাইতে, মানে বেশি বেশি দাগাইতে মধ্যে হচ্ছে যদি দাগাইতেই হয় দুই তিনটা আন্দাজে না দাগায় সাত আটটা আন্দাজে দাগানোর চেষ্টা করো। আন্দাজ বলতে একদমই ব্ল্যাঙ্ক তা না, মোটামুটি যতটুকু তোমার ধারণা থাকা সম্ভব। তাহলে দুই তিনটা যদি দাগাও সেটা তোমার ভুল গেলে তোমার রিকভারি দেওয়ার টাইম থাকবে না বা রিকভারি দেওয়ার মার্কস থাকবে না, তোমার মার্কস কমে যাবে। সাত আটটা যদি দাগাও সেক্ষেত্রে প্রবাবিলিটি অনুযায়ী তোমার কিন্তু মার্কসটা গেইন করার একটা সম্ভাবনা থাকে। তো এটা একটা কথা বললাম, খুবই দায়িত্ব নিয়ে খুবই রিস্ক নিয়ে বললাম। এখন ব্যাপারটা কি, পারফরমেন্স হচ্ছে তোমার উপর। আরেকটা জিনিস, এটা কিন্তু সম্পূর্ণরূপে একটা প্র্যাকটিস টাইপ। তুমি আসলে কোন নেগেটিভ মার্কসটা তুমি অ্যাপ্রোচ করবা, কোনটা করবা না, কোন দিন কতগুলো করবা, এটা সম্পূর্ণ প্র্যাকটিস। আর এক্সাম হল কখনোই কিন্তু প্র্যাকটিসের জায়গা না। তুমি প্র্যাকটিস করবা তোমার মডেল টেস্টগুলোতে, তুমি এভাবে মডেল টেস্টগুলো প্র্যাকটিস করে দেখো না, তুমি হয়তো দুই তিনটে এক্সাম তুমি দিবা, একটাতে তুমি সবগুলো এমসিকিউ আন্দাজে দাগায় দেখো, মানে মানে যতগুলো তোমার বাকি থাকবে সবগুলো তুমি অ্যাপ্রোচ করে দেখো, কোনোটাতে চার পাঁচটা অ্যাপ্রোচ করো, কোনোটাতে শুধু কোনোটাই অ্যাপ্রোচ করো না, তুমি তিনটাতেই দেখো তোমার পারফরমেন্স কোনটাতে বেটার আসতেছে। এটা অবশ্যই একটা ইন্ডিভিজুয়াল গেম, তুমি যেভাবে নিজেকে প্রিপেয়ার করতে পারো। তো আমি আমার দিক থেকে বলবো নেগেটিভ মার্কস মার্কিংকে খুব একটা ভয় পাওয়ার আছে কিছু কিছু ক্ষেত্রে, বাট তুমি চাইলে কিন্তু একটা রিস্ক নিতেই পারো। নো রিস্ক নো গেইন। এই যেখানে রিস্ক, তুমি এখানে একটু one point two five gain, এখানে রিস্ক নিছো, কোনো গেইন হয় নাই, বাট চাইলে কিন্তু গেইন হয়ে যেতে পারতো। এই হচ্ছে কথা আমার দিক থেকে নেগেটিভ মার্কিংয়ের। আমি আমার ডিউ এক্সপিরিয়েন্সও শেয়ার করলাম। আর এক্সাম হলে কখন এই জিনিসগুলো প্র্যাকটিস করবা না, প্র্যাকটিস করবা মডেল টেস্টে, এক্সাম হলে গিয়ে পারফর্ম। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।